বলি আমি ওরা মনে করে ওদের সবচাইতে বড় শক্তি এই দেশে হিন্দুরা হিন্দু সম্প্রদায় সংখ্যালঘ কেন সবচাইতে এই অত্যাচার এই আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে হিন্দু সম্প্রদায়ের বলে করেছে চাহিদা বেশি ঘর বাড়ি দখল করেছে ওরা সব চাহিদা বেশি জোর করে ধরিলে সই দিয়ে জমি দখল করেছে এই ব্যানার্জি যে হচ্ছে সব চাহিদা বেশি এই বিগত সরকারের পক্ষে ছিল এখন তারা আবার সেই সংখ্যা বিষ্ট যাদের মন ভালো যারা দেশকে ভালোবাসে তাদেরকে উস্কাচ্ছে দেখেছো নিজেরা ঘটনা হয় আর বলে দেখো তোমাদের উপরে অত্যাচার হচ্ছে আমি খুবই দুঃখের সঙ্গে বলতে চাই আমাদের প্রতিবেশী দেশ তাদের পত্র পত্রিকা দিচ্ছে তারা বলছে যে বাংলাদেশের দিকে হিন্দু সম্প্রদায়ের পরে একটা এভাবেই জাহেলিয়াত করা হচ্ছে মানে তাদেরকে তিরমূল করে দেওয়ার জন্য আমি দেখলাম টিভিতে মন্দির পাহাড় দিচ্ছে পাহাজাবো পাঞ্জাবি টিভি করা আমি বলতে চাই বাংলাদেশ হচ্ছে শান্তি দেশ সম্প্রীতি দেশ আবার বলি হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান একসাথে হিন্দুদের যখন বিপদ হয় তখন মুসলমান যখন মুসলমানদের বিপদ হয় তখন হিন্দুরা যায় আপনাদের ভয়ের কোনো কারণ নাই ওরা একটা পর একটা সমস্যা তৈরি করলেও এটা জানবে আমরা সত্যের পক্ষে আমরা একটা নতুন বাংলাদেশ করতে চাই আমরা জনকবাজী অবসর করতে চাই আমরা জোরগুলোর ক্ষমতা দখল বন্ধ করতে চাই स कारे मनी प থেকে যারা এসেছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই সাথে এখানে যারা বসে আছেন এখন তাদেরকে অভিনন্দন জানাই গত দুই দিন ধরে একটা নাটক হয়েছে হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিত্বের নাটক এইখানে যারা খোঁজ নিয়েছেন সাংবাদিকরা এসেছেন বলেছেন আপনারা আছেন এই হিন্দু সম্প্রদায়ের লড়াই আপনাদের বাড়ি কোথায় পর পর তিনজন চারজনকে জিজ্ঞেস করেছে আপনারা কেউ টেলিভিশনে দেখেছেন কি আমি জানি না তারা নিজের বাড়ির কথা বলতে পারি এক ঢাকা মহানগরে শুধু হিন্দু সম্প্রদায়ের লক্ষ লক্ষের সমাবেশ একদিনের নোটিশে এগুলো আমরা বুঝি আওয়ামী লীগের যারা ঘরে থাকতে পারে না চুরির ভয়ে অত্যাচারে ভয়ে নির্যাতনের দাদাই এবং জনগণের ভয়ে ঘরের মধ্যে পালিয়ে আছেন তারা মনে করেছেন এইভাবে যদি জনসমক্ষে যাওয়া যায় ওরা হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধি নয় যারা এইখানে চট্টগ্রামে অন্য জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করেছে আমরা স্পষ্ট কণ্ঠে বলতে চাই যদি সত্যি সত্যি হিন্দু ধর্ম বলেন সনাতন ধর্ম বলেন তার প্রতিনিধিত্ব কেউ করেন তাহলে তিনি এখন প্রতি বিপ্লবের সাথে যাওয়ার চেষ্টা করবেন না অর্থাৎ সেই শাসন পতিত হয়েছে পরাজিত হয়েছে ক্ষমতা ছেড়ে দিয়েছে সেই শাসনকে আবার ফিরে আনবার কোনো কাজে তারা অংশ নেবেন না আমাদের কোনো অভিযোগ থাকে আমাদের কোনো সমস্যা থাকে আপনারা সেটা সরকারকে বলতে পারেন আমরা এই কথা বলছি না যে আমরা এই সরকারের সমর্থন করবার জন্য আছি আমরা বলছি এই যে নতুন বাংলাদেশ করতে হবে এটা গণতন্ত্রের ভিত্তিতে হবে ভোটের ভিত্তিতে হবে মানুষের অধিকারের ভিত্তিতে হবে সেই রকম বাংলাদেশ গড়ে তোলার কাজে আমরা সরকারকে সহযোগিতা করতে ঋণ পরিশোধ করতে আমরা সেই ধরনের একটা সরকারের অপেক্ষা করছি আর এই সরকারকে বলছি সেই সরকার যাতে আসতে পারে সেই রকম সরকার জনগণের নির্বাচিত সরকার সত্যিকার যাতে ভোট হতে পারে সেই রকম ভোট তৈরির পরিবেশ তৈরি করাই আপনাদের দায়িত্ব সবাই সজাগ থাকবেন আমরা জিতেছি আবার দ্বিতীয় বিজয়ের জন্য আরও লড়াই সেই লড়াই সেই লড়াই বুদ্ধিমত্তা সেই লড়াই বুদ্ধি দিয়ে সেই লড়াই আমাদের মুক্তির দিশা হিসেবে কর্মসূচি নিয়ে মানুষকে সংগঠিত দিতে পারে যারা যারা আবারও সেই পুরো শ্বশুরের দিক নির্যাতনের দিক ভয়াবহ দিনগুলো ফিরে আসতে চায় তাদেরকে রুখে দেবার জন্য একবার

হরে কৃষ্ণ শান্তির পথে আমরা বাংলাদেশি আজকে আমরা এখানে সমাবেশ হয়েছি আমাদের বিভিন্ন নেতা কর্মীরা এখানে অনেক কথা বলেছেন আমাদের মাঝে এখানে উপস্থিত হয়েছেন মাহমুদুর রহমান মান্না সাহেব হৃদয় রায় চৌধুরী সহ আমার সিনহাসপদ ছোট বোন লিপন রায় চৌধুরী সহ আমাদের হিন্দু ভক্ত খ্রিস্টান ধর্মের বিভিন্ন ধর্মের সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা তো আমরা এখানে আজকে যে কারণে উপস্থিত হয়েছি সমাপতা হয়েছি সেই পতাকাটা আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ বিভিন্নভাবে বলেছেন আমার ছোট বোন বলেছেন যে আমাদের অনেকের মাথায় কিন্তু পতাকা আছে জাতীয় পতাকা সেটা আমরা একাত্তর সালের পরে চলেছিলাম এবং আমরা গত পাঁচ তারিখ সেই পতাকাটা আমাদের মাথায় আসে নাই আমাদের আন্তর্থাৎ সেটা আরেকটা পতাকা সেটা আমাদের মাথায় নিয়ে চলতে হবে এখানে মূলত আমরা সমবেত হয়েছি আমরা দেখতে পেয়েছি শুনতে পেয়েছি পাচ্ছি অনেকে হিন্দু খ্রিস্টান বিশেষ করে হিন্দুদের বাড়িঘরে আমরা হয়েছে তাদের অনেক অর্থ বা আনুষঙ্গিক অনেক সমস্যা হয়েছে তাদের বাড়িঘর লুটপাট করা হয়েছে সে কথাটা সত্যি কিন্তু পাশাপাশি আমরা যারা আছে আমাদের বিশেষ করে যারা বিএনপি এবং তার যে অঙ্গ অঙ্গ যে নেতৃবৃন্দ আছেন তারা আমাদের যেন এই সমস্যাগুলো না হয় আমাদের উপর যেন কোনো আঘাত না হয়